গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হচ্ছে আজকে হচ্ছে রবিবার 26শে জানুয়ারি, আর সকাল এখন বাজে প্রায়, সকাল নেই ঠিক 12টা তো বেজে গেছে না, 12:30, 12:30 দুপুর হয়ে গেছে। এখন আমরা সবাই রেডি রেডি হয়ে যাচ্ছি মামার বাড়িতে। এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। জানি না মানে তাড়াতাড়ি হওয়ার কথা আছে, আমরা গিয়ে পাবো কি না জানি না, যদি পাই তাহলে অবশ্যই শেয়ার করব। আপনাদের কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবেন, দেখলেই বুঝতে পারবেন সব কিছু আমি শেয়ার করব। তাহলে এখনকার মতন টাটা, আবার পরে আসছি। আমাদের একজনের ঘুম কমপ্লিট হয়নি তো, তাই ও মুডটা একটু অফ আছে। আবার একটু মায়েরও খাইলো বাড়িতে, একদম পচা মেয়ে, ভালো না। না না খুব ভালো মেয়ে, আসলে ঘুমটা ওর কমপ্লিট হয়নি। ঠিক আছে, আবার পরে দেখা হবে। আমরা এসেই খেতে বসে পড়ছি, এসেই খেতে বসে পড়ছি। কি কি খাওয়ার দেখিয়ে দিচ্ছি সকাল সকাল। এই যে পুরি, ঘুগনি আর মিষ্টি। হ্যাঁ, কচুরি, ঘুগনি আর মিষ্টি। তা ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা হচ্ছে।
শাড়ি পরে না না, শাড়ি পরে প্রণাম পরা হয়নি, পরে নিয়ে নিবো আমি প্রণামটা।
প্রণাম নেই করতে লাগে না, একটু খোল তো একটু।
পিসিকে দেওয়া যাবে, পিসি তো আসে নাই, ওই ঝুমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, ঝুমাকে পিসিকে দেওয়ার জন্য।
বাহ সুন্দর, খুব সুন্দর।
শাড়িটা সুন্দর,
আর দেখ প্রচন্ডটা দেখা একটু। ও একই রকমই কালার, একই কালার। ও আচ্ছা আচ্ছা, তিন মেরুন না, পার্পল, ওই টাইপেরই, একই একই তো।
না ওটা মেরুন, আমারটা মনে হয় আমারটা পার্পেল, তোরটা পার্পেল। একই
আর তোরটা দেখি, বাহ তোরটা বেশি সুন্দর।
কালারও একই। না, ওরটা আলাদা আছে।
আর এটা ছোট পিসির।
না, সুন্দর সবগুলাই, মানে কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ও মারটা একই কালার আলাদা।
কালার আলাদা।
এটা কার?
মার কালার অনেক আছে, সবাই সেম সেম,
সেম, খালি
সবার একই শাড়ি।
শুধু হ্যাঁ মন মনে কালারটা আসলে আমার তুত কালার বেশি ভালো লাগে তোর জন্য হয়তো।
আর এটা মেজো আছি।
মাসির কালার দেখে। এটা কার?
সবারটা দেওয়া হয়ে গেছে, জেঠি মেজো জেঠি বড় সবাইকে দেওয়া হয়ে গেছে।
এটা কার?
সুন্দর।
একটু আগে কথা
হ্যাঁ
ঠিক হয়েছিল।
ঠিকই আছে।
ধরেই রাখি, নিয়ে যাবো পরে।
আমাদের বউরানির একদম সাজিয়া গুজা সব কমপ্লিট, এখন তাকে ভাত কাপড় দেওয়া হবে, তারই অপেক্ষায় তিনি বসে আছেন। এদিকে আমার গলাটা কিন্তু একদম ভেঙে গেছে, আমি সেইভাবেই ভয়েস দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে ভীষণ আনন্দ মজা করেছি তো, তারই শাস্তি এখন পাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, বৌমা আমাদের ভাইয়ের বউ, মানে যার যার জন্য সে শাড়ি প্রণামী নিয়ে এসছে, তার তার হাতে দিয়ে সবাইকে প্রণাম করে নিল।
এবার আমরা দর্শক, আমরা দেখছি বৌমা কি করছে। আর বৌমাকে লাগছেও ভারী মিষ্টি দেখতে, এমনিও মিষ্টি, আর ওকে হলুদ শাড়িটা পরাতে কি যে সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমার ভাই তার বউকে ক্যামেরা করছে। আসলে আমার ভাই ক্যামেরা করতে ভীষণ ভালোবাসে, ফটো তুলতেও খুব সুন্দর ফটো তুলে এডিটিং মানে খুব সুন্দর করে। আর এখন পেয়ে গেছে তার সাথীকে, সে এখন তার বউয়ের শুধু ছবি তুলবে আর ভিডিও করবে। যেটা করছে সেটাই আমি আমার মোবাইলে ক্যাপচার করে রাখছি, যাতে বহু যুগ পর বা বহুদিন পর বা বহু বছর পর এই ভিডিওগুলো দেখে মনে পড়ে যায় সে তার বউকে কেমন করে ভিডিও করছিল। খুব সুন্দর করেও ভিডিও করে, কিন্তু দারুণ করে। এবার ভাত কাপড়ের সময় হয়ে এসেছে, তাই বউকে আজ যা যা খাওয়ানো হবে সেগুলো ক্যামেরাম্যান সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, যাতে তার ভিডিওতে সুন্দরভাবে স্পষ্টভাবে সুন্দর হয়ে ওঠে।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তিনবার বল।
আজ থেকে তোমার সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ, আর তুমি বলো তোমারও সব কিছু দায়িত্ব আমি নিলাম।
দাদা এক কাজ করো না, একটু দেখবে ক্যামেরা দিকে।
বলো বলো।
দুজন একটু তাকাও, দুজন তাকাও।
মেয়েটা বলে না।
শাড়িটা দাও তো, শাড়িটা।
ও মা, এটা নতুন, আমি তো বলি নাই।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, দাঁড়াও।
ও বলে না,
একটু তাকাও, এদিকে তাকাও।
নতুন অ্যাড হলো কিন্তু।
দাঁড়া, হোল্ড, তাকাও।
ওই কাপড়টা দাও, কাপড়।
হ্যাঁ দিচ্ছি, এদিকে তাকাও, এদিকে তাকাও দাদা, দুজন দাদা এদিকে তাকাও, স্মাইল। ওকে।
উঠে চলো, উঠে চলো।
ঠিক আছে, তোদের দেয় এগুলো। একবার তো নিয়েছিস, এত দেখতে হয় বুঝি না।
দাঁড়াও একটু, হোল্ড। দুজন।
তারপর আর কি, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, এবার বাড়ি যাব। বাড়িতে এসে আমাদেরকে যে সাজাবে সে চলে এসেছে। ফার্স্টে দিদিকে সাজাচ্ছে। বিজুরিকারও চুল টুল হয়ে গেছে, শাড়ি পরা হয়ে গেছে, শুধু মেকআপটা বাকি আছে। এবার ওর মেকআপ হবে। এদিকে আমারও শাড়ি পরা হয়ে গেছে, শুধু মেকআপটা বাকি আছে। কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। ওদিকে বারবার ফোন আসছে, কখন যাব কখন যাব, দেখি সাজা কতক্ষণে হয়।
ওর ভাগনার পরীক্ষা, ওই জন্য তো এটা নিল। সবাই এই সেন্ট জেমসে পড়ে, ও চিন্ময় পড়ে, তো ইংলিশ মিডিয়াম সব।
ব্রাইডগুলোকে বলছি তোমরা একেবারে এই ডেটে বিয়ে নিছো, যেখানেই যাচ্ছি একটা পাড়ার মধ্যে ওকে তুমি সাজাও।
এই যে আমারও মেকআপটা বাকি আছে। এবার দেখুন আমার সাজগোজ কমপ্লিট। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই লুকটা কেমন লাগছিল দেখতে। তারপরে চলুন আপনাদের আমি ভাই বউকে দেখাই সে কীরকম সেজেছে। কিন্তু কি দেখাবো, এত ভিড়, তাকে ছেকে সবাই দাঁড়িয়ে আছে। চলুন তারই মাঝে তাকে একটু ভিডিও করে আনি। আজকে তো তারই দিন, তাকেই সবাই ঘিরে রয়েছে, সবাই তার সাথে আজকে সেলফি তুলছে, সবাই তার সাথে কথা বলতেই ব্যস্ত। যাই হোক, তারই ফাঁকে একটি বারের জন্য আমি ক্যামেরা করে নিলাম আপনাদের জন্য। দেখুন তো আমার ভাই বউটিকে কেমন লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে।
ফটো দেখতেছি তো ওর খালি বাপরে বাপ।
<laughs> ওই বৌদির সাথে একটা ফটো তুলি নেই।
তারপরে চলুন স্টার্টারে যাওয়া যাক। আমরা তো বাঙালি, তাই খাওয়ার দিকটাই আগে নজর পড়ে। কি কি খাবার ছিল আপনাদের দেখিয়ে দিই। প্রথমে তো দেখিয়ে দিলাম জিলাপি ছিল, মিনি ধোসা ছিল, তারপরে ছিল পাপড়ি চাট। আর এই স্টলের খাবারগুলো এত টেস্টি ছিল কি বলবো, দারুণ দারুণ ছিল। তারপরে ছিল পনির সাসলিক, যেটা খেতে একদম অন্যরকম একটা টেস্টি ছিল, দারুণ ছিল খেতে। এসব খেয়েই পেট ভরে যায়, আর এসব খেতে কারই না ভালো লাগে বলুন। তারপরে কোল্ড ড্রিঙ্কসও ছিল, যে যেটার ফ্লেভারে নিতে চায় সে নিতেই পারে। আর ছিল ছোটো ছোটো মিষ্টি, যেটা নিয়ে খেতে বেশ মজা লাগছিল। আর পান, যেটা বাঙালিদের না হলেই না। আমাদের ধূপগুড়ি ময়নাগুড়ির লোকেরা কিন্তু পান খেতে ভীষণ ভালোবাসে, তাই পানের স্টল অবশ্যই থাকবে। আর ফুচকা, এটা ছাড়া তো বিয়েবাড়ি অসম্পূর্ণই মনে হয়। ঠিক বললাম কি না বলবেন। সব মিলে বিয়েবাড়ি কিন্তু ছিল জমজমাট। এবার আমাদের খাওয়ারও সময় হয়ে আসছে, সবাই আমাদের খাবারের জন্য ডাকছে। আরও অনেক কিছুর স্টল ছিল, কিন্তু ওই যে আমি তো সব কিছু ক্যামেরা করতেই পারি না। হ্যাঁ, মনে পড়ছে, চায়ের ছিল, কফির ছিল, এসবের ছিল। তবে চলুন এবার সবাই মিলে গিয়ে খেতে বসি।
খাবারের লিস্টটাও ছিল অনেক। দেখেছেন খাবারের মেনু কত কিছু, আমি আর মুখে বললাম না, আপনারা দেখে নিন কী কী ছিল। আর সব কিছু তো আমি ভিডিও করতেও পারিনি কী কী খেয়েছি, এত কিছু খাওয়ার মেনু ছিল আর খাওয়ার এত টেস্টি ছিল যে আমি সব কিছু ভিডিও করতেই পারিনি। তবে এটা মনে আছে, প্রথমে ছিল ফিশ ফ্রাই, চাটনি, তারপরে ছিল নান, চানা মশলা, তারপরে ভাত, ডাল, কাজরি মাছের পকোড়া, আরও অনেক কিছু ছিল যেগুলো এখন আমার মনে পড়ছে না। হ্যাঁ, এই দেখে মনে পড়ে গেল, এই কাতল মাছের সর্ষা দিয়ে ভাপা ছিল। আসলে আমি এই ভয়েসটা পরে দিচ্ছি, খাওয়া তো আমার হয়েই গেছে, জানুয়ারি মাসে খেয়েছি, আর এখন হলো কি মাস বলুন, তাই সবই ভুলে গেছি। চিংড়ি মাছ ছিল, রান্নাগুলো ছিল অসম্ভব টেস্টি, খাওয়া দাওয়া সব কিছু ছিল জমজমাট। আর কি, আজকের রাত্রিটাই যা মজার করে নিলাম, কাল তো চলে যাব বাড়ি। দেখতে দেখতে বিয়ের দিন শেষ হয়ে গেল। এ কটা দিন আমরা ভীষণ ভীষণ মজা করলাম। আর এই সবকটা স্মৃতি আমি আমার ইউটিউবের ব্লগের মাধ্যমে রেখে দিলাম স্মৃতির খাতায়। আপনারা আমার এই ভাই ভাই বউয়ের নতুন দম্পতিকে সবাই আশীর্বাদ করবেন, যেন তাদের নতুন জীবন খুব খুব ভালো কাটুক, তাদের জীবন যেন আনন্দে ভরে উঠুক। আর আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। তাহলে আজ চলি, নমস্কার।